আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি অনেক সকাল সকাল উঠে গেছি। উঠে যেয়ে তো ওপর থেকে সোফাতে যে কভারগুলো ছিল সেই কভারগুলো নিয়ে এসে আজকে নিচেতেই ধুয়ে নিচ্ছি। কারণ সকালবেলা মানে কি বলবো, সে বাইরের সরকারি নলের পানি আসে, আর এই পানিটা যেহেতু আমার ঘরের ভিতরেই রয়েছে, তাই আমি কি করলাম, বেশ সকালের ওয়েদারটাও খুব ভালো ছিল, দেখো কত সুন্দর একদম হালকা রোদ উঠেছে। আর সেই সময় আমি কিন্তু সকাল করে এগুলো কেচে ধুয়ে, আর এখানেই একটা দড়ি ছিল, তা আমি এখানে মেলে দিচ্ছি জামা কাপড়গুলো। আর সেই সঙ্গে আজকে তোমাদের একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা আমি শেয়ার করব, যেটা আমার জীবনে প্রথম। জানি না কারোর সঙ্গে এরকম হয়েছে কি না, আর কিভাবে হয়ে গেল আমি কিছু বুঝতে পারছি না। তখন অনেক রাত্রির, ঘরের মেঝে যেইভাবে ফুলে ফেঁপে উঠে যায়, আমার একদম মানে কি বলবো, আমার ধারণার বাইরে। বেশি দিন হয়নি, বেশ কিছুদিন হলো, কিছু বছর, প্রায় 13 বছর হবে আমার ঘরের উপরের ঘরের লাগানো হয়েছে এই যে টাইলসগুলো। কত সুন্দর সন্ধ্যাবেলা ছেলের সঙ্গে কথা বলে গল্প করে যে যার শুয়ে পড়েছি। তখন বাজে রাত 2টো, 1:45 তখন। আমি তো জানি না, আমি মানে কি বলবো তোমাদের, তখন দেখছি দুমদাম দুমদাম আওয়াজ হচ্ছে। তখন আমি বেঘোরে ঘুমাচ্ছি, আর এমনভাবে আওয়াজটা হচ্ছে আমার মনে হচ্ছে যে ছেলে হয়তো গ্রিলটা লাগাচ্ছে। আমি তো বলেছিলাম যে যখন শুতে যাবি গ্রিলটা লাগিয়ে দিয়ে তারপরে ঘুমাবি। তো গ্রিলটা আমি ভাবছি সেটাই হচ্ছে। আমি ডাকছি আমান আমান করে ডাকছি, আমানের কোনো সাড়া শব্দ নেই।
এই অংশটা ফুলে গেছে, ফুলে উঠে পড়েছে।
আমান হলে তো হবে। তো আমি ভাবছি আবার ওরকম মানে দুম করে এরকম আওয়াজ হলো, মানে কীরকম একটা আওয়াজ যেন মনে হচ্ছে কোনো ঠোকাঠুকির একটা ব্যাপার চলছে।
রাত 1টা 1:45টার সময় এত দুমদাম আওয়াজ হচ্ছে, কন কন করে আওয়াজ হচ্ছে। আমি ভয়ে অস্থির হচ্ছি, আল্লাহ কি কিসের আওয়াজ?
আমি ভাবছি হয়তো বারান্দার দিকের কাঁচের যে দরজা জানলাগুলো আছে সেগুলো লাগাচ্ছে, ব্যালকনির দরজা জানলাগুলো লাগাচ্ছে, হয়তো বৃষ্টি এসেছে, মানে এটাই আমি ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছি।
পা দেখছি কন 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 করে আওয়াজ হচ্ছে, কন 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 আবার দুমদাম হয়তো দেখেছো।
তারপরে আবার দেখছি আবার এরকম হচ্ছে।
আল্লাহ কী করে যাবো গো খোদা,
তারপরে দেখছি আমার ভাই মানে ছেলেকে তুলছি, তো ওঠ ওঠ কী হলো রে দেখ, আমি তো ভাবছি কিছু ভূমিকম্প হচ্ছে না কি হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না।
সব কচকচ আওয়াজ হচ্ছে,
তো তারপরে এই সব অবস্থা, আমি এই সকালবেলা ঘুম থেকে ওঠার সময় আর কি এই ভিডিওটা একটু করে নিয়েছি, কারণ আমাকে ওর পাপাকে পাঠাতে হবে।
সব খুলে গেল। দেখো যেই পা দিয়ে এমনিটা খুলে গেল। কি হবে।
হ্যাঁ, ভিডিওটা করে নামলাম, আর কচমচ কচমচ আওয়াজ হচ্ছে, পা দিতে পারছি না, এত ভয় লাগছে। তারপরে সকালবেলা মিস্ত্রিকে ফোন করা হলো, মিস্ত্রি এলো যে কী থেকে হলো, কেন এমন হলো, এই তো মাত্র 12-13 বছর এরকম হয়েছে, তো জিনিসটা কেন এরকম হয়ে গেল? আমার সুন্দর গোছানো সাজানো ঘরটা এভাবে
চালাতে চালাতে সব একা হয়ে যাবে।
চালাতে চালাতে সব ফেঁপে গেছে তো, এমনিতে
মেঝেটায় উঠে যাচ্ছে, মানে কি বলবো, আমার এত কষ্ট হচ্ছে, মানে সব কিছু নিজে হাতে করা,
ফেঁপে গেছে মানে তো কিছু নেই।
হ্যাঁ, পুরো মেঝে ছেড়ে
এত কিছু মিস্ত্রি খাওয়ানো দাওয়ানো।
পুরো তো ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, এই কিছুদিন হবে একটু শ্বাস ফেলছি, তার মধ্যে আবার এরকম হয়ে গেল।
রাত্রিবেলা আওয়াজ কি? আওয়াজ মানে তো সবই তো উঠে গোটা বেরোনো এখন তো চাপে আছে।
একদম আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। আর এই দেখো মেঝেগুলো মানে একটা করে তুলছে আর একটা করে ফেলে
ওটা যতগুলো বার করানো যায় বহু পথে আছে।
ভেঙে গেলে
ফেলে মানে
হ্যাঁ, ভেঙে গেলে তো পুরোটাই নষ্ট।
নষ্ট।
ফেপে গেছে।
একটু মশলা দিয়ে আবার ওইগুলো বসানো যাবে।
তো কে বলছে অতিরিক্ত পানিতে বাষ্পটা বেরোতে পারেনি তার জন্যে, আবার কি বলছে এটা ড্রাই শুকিয়ে গেছে তার জন্য।
হ্যাঁ, তবু বসানো যাবে।
তো আল্লাহ পাকই জানে যে কেন কী হয়েছে এটা। তো এই ছিল মানে কি বলবো একটা মানে ভয়ঙ্কর অভিজ্ঞতা।
মিনি, তোর ঘুম আসেনি?
আমার তো 2-3 দিন এত মনটা খারাপ ছিল, কি বলবো, এক তো ওরকম একটা ভয়, রাত্রির আতঙ্ক হয়েছে, মানে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, তুই এখনো জেগে আছিস? ও মিনি, মিনি, তোমার ঘুম আসেনি এখনো? হ্যাঁ, কি গো, তোমার ঘুম আসেনি?
হ্যাঁ, দুমদাম আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ? হ্যাঁ, রাত যখন মানে ঘর থেকে বেরোচ্ছি, মানে রুম থেকে বেরিয়ে বাইরে যে পাটা দিয়েছি, তখন দেখছি ডাইনিংয়ের ভিতরে ধুম করে আওয়াজ হলো।
হুম, আমার কাছে চলে চলে আয়, আমার কাছে চলে শুয়ে যা। মিনি, ও মিনি, মিনি,
আমি বলছি কি বিড়াল ঢুকেছে, মানে নাকি চোর ঢুকেছে, মানে এই রকম বিভিন্ন রকমের মনের মধ্যে হচ্ছে চোর ঢুকে গেল, এরকম হলো।
মিনি,
কাউকে আর ভাগ্যিস সব চারিদিকে লাইট জ্বলছিল, অন্ধকার করে থাকিনি, লাইট চারিদিকে লাইটটা জ্বলছিল, তো সেই জন্য ভয়টা একটু কমই লেগেছে। তাড়াহুড়ো করে আমি লাইটটাও জ্বালাতে পারতাম না তখন হয়তো। তো এই ছিল। আর আমি ভেবেছিলাম যে হয়তো পানি ঢুকে এরকম হয়েছে, তো আমাদের তো ফাঁকা বাড়ি, আর ঝড় ঝাপটা হলে তখন এই পানি ঢুকে যায়। আর এই যে সোফাটা এখানে বাইরের সোফাটা ছিল, এখানে আমি ভিতরে মানে আমার এই রুমের ভেতরে ঢুকিয়ে নিয়েছি, কারণ এখানটা পানিটা ঢুকলে আমি বের করে নিতে পারবো, কারণ ওখানে আমার খাটটা ছিল, খাটটা বক্স খাট, কারণ খাটের ভিতরে পানি ঢুকে গেলে আমি ওটা মানে বের করতে পারতাম না, মানে পানিটা কখনো হয়তো রয়েও যেত, তো ওখানে থেকে থেকে শুকিয়ে যেত।
মিনি, তোমাকে ধরে মারবো অত বদমাইশি করলে।
তো সেটা আর কি করব, সেই জন্যে আবার এই খাটটাকে সবাইকে মিলে ডেকে খাটটাকে ওদিকে ঘুরিয়ে দিয়েছি, আর দিয়ে সোফাটাকে এদিকে রেখে দিয়েছি।
ঠিক আছে, দাঁড়াও করে নি।
আর বাইরের যে ডাইনিং টেবিলটা, এখানে ডাইনিং প্লেস, এখানে ডাইনিংটা ছিল, তো ওটা লিভিং রুমটাই ওখানে সরিয়ে দিয়েছে, দিয়ে এটা আর কি এরকম হয়েছে। তো দেখো কতগুলো প্লেট ওঠা হয়ে গেছে, এখনও উঠবে, এখনও হয়তো উঠবে, যেগুলো যা ঢ্যাপ ঢ্যাপ করছে, কচকচ করছে ভিতরের বালি, তো সেইগুলো হয়তো করার সময় আবার তোলা হবে, জানি না আবার এগুলো কবে ঠিক করা হবে।
তো এই যে এতগুলো প্লেট ওঠানো হয়েছে, তো দেখো প্লেটের গায়ে এতটুকু মানে কিছু লেগে নেই, আলোক করে উঠে গেছে, মানে সিমেন্টটা ছেড়ে গেছে।
13।
তো 13-14টা প্লেট এভাবে উঠে গেছে। তারপরে যখন হয়তো লাগানো হবে তখন আবার দেখা যাক কি হয়, কবে লাগানো হয়। যেহেতু পাপা এখন বাড়িতে নেই, এখন এইভাবেই এই চলছে। আর এই যে দেখো ডাইনিংটা এদিকে সরিয়ে দিয়েছি, যেখানে সোফা ছিল, দিয়ে টুকটাক করে এই যে কাজগুলো একটু গুছিয়েছি। আর মেয়ে আসার কথা আছে, জামাই মেয়ে ছেলে সবাই আসবে। তো আমি টুকটাক করে ঘরগুলো একটু একটু করে গুছিয়ে গুছিয়ে রাখছি। আর মানে মনটার ভেতর হু হু করছে যে আমার মানে এরকম সাজানো ঘরটা আবার এরকম হয়ে গেল। তো জানি না আল্লাহ পাক কি জানে। তো এই যে মিনি দেখো আমি একটু বসেছি, আর আমি অন্যমনস্ক বসে বসে সব চিন্তা ভাবনা করছি। আর তারপরে দেখছি ও যে আমার জামার একটা ফিতে আছে, ওটা নিয়ে দেখছি খেলা করছে। তো ওটাই এখন আমার নিত্য সঙ্গী, মিনি হচ্ছে এখন আমার নিত্য সঙ্গী। সারাটা দিন ও আমার সঙ্গে থাকে, আমার পাশে থাকে, হ্যাঁ সারাদিন খেলা করে, রান্না করি আমার কাছে থাকে, তারপরে যেখানেই যাই রাত্রিবেলা আমার কাছে থাকে, সব সময় দুপুর রাত্রি ওই হচ্ছে আমার জীবনের সঙ্গী এখন বলতে গেলে। এখন যে আমি ভয়েসটা দিচ্ছি তোমাদের হয়তো দেখালে দেখাতে পারতাম, কিন্তু দেখো আমার কাছে শুয়ে আছে, চুপ করে আমার পাশে এসে শুয়ে আছে। দেখেছো আমাকে একটু কাজ করতে দিচ্ছে কেমন? হ্যাঁ এই দেখ, কোথায় না আছে, থাক তোকে চাপা দিয়ে দেবো, তোকে চাপা দিয়ে দেবো, দেখ থাক থাক তুই এখানেই ওইখানেই থাকবি, দাঁড়া আমি তোকে চাপা দিয়ে দিচ্ছি। হ্যাঁ এত কাজে বিরক্ত করলে ভাল লাগে? ঠিক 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 করে দিই, ঠিক ঠিক করে দিই, ঠিক ঠিক করে দিই। মিনি মিনি মিনি, দেখো না দেখো না দেখো না, তুই শো। আহ দেখলে এটা ফেলবে। সর না সর না সর না সর না।
আর এই যে বাইরেটা একটু গুছিয়ে নিয়েছি, কারণ একটু একটু করে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমার এখানে বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়ি থাকাকালীন রান্না বান্নাটা তো একটু কমই আছে ঝামেলাটা, তো সেই জন্য আমি উপরে এসে ঘরগুলো সব ঠিকঠাক করে একটু করে গুছিয়ে দিলাম। আর একটা ঘর এখনও বাকি আছে, রুমটা বাকি আছে, সেটা আবার আর একটা দিন করে নেবো, একবারে সব পারবো না, তো আস্তে আস্তে টুকটুক করে আমি করে নিলাম। তো যেহেতু মেয়ে জামাই মা আব্বাজি দুজনেই এরা আসবে, তো মায়ের শরীরটা খুব খারাপ, তো মাকে নিয়ে যেতে হবে কলকাতা, ডাক্তারখানায় নিয়ে যাব। আর মেয়ে জামাইও আসবে, তাই ঘরগুলো একটু টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। আজকে আর কিছু তোমাদের রান্না বান্না শেয়ার করলাম না। আর ঘরের মেঝেটা কেন রকম হলো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে পাখিটা দেখতে পাচ্ছ, পাখিগুলো এরকম অনেক থাকে সব সময়, গাছের অনেক রকমের পাখি আসে। তো হঠাৎ করে এই চড়ুই পাখিটা আমার এখন এই যে ক্যাপচারের মধ্যে আছে, খুব ভালো লাগছে দেখতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।